সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। পরিবারের জন্য কত টাকা পাঠিয়েছিলেন বা বাজেট রেখেছেন, আর নিজের জন্য কত টাকার মার্কেট করেছেন বা বাজেট?
আমরা প্রবাসীদের বলতে কোনো ঈদ নাই, ঠিক আছে।
পরিবার ছাড়া ঈদ কেমন লাগছে?
এটাই তো বললাম যে পরিবার।
প্রবাসী ঈদ বাড়ির সবাইকে ছাড়া, বউ বাচ্চা বাবা মা সবাইকে ছাড়া তেমন ভালো কাটে নাই। তারপরও বেতন পাওয়ার পর পরিবারের জন্যই পাঠানো হয়েছে, তো নিজের জন্য তেমন কোনো বাজেট নাই।
নিজের জন্য কোনো বাজেট নাই? আপনি আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বাঙালি মার্কেটে, যেখানে হাজারো বাংলাদেশি প্রবাসী রয়েছে, কেউ ব্যবসা করছে অথবা কেউ কেনাকাটা। এই ঈদ তাদের কেমন কাটলো এই বিষয়ে জেনে আসি। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ঈদ মোবারক, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
আচ্ছা, আমরা একজন বাংলাদেশি প্রবাসী হিসেবে সৌদি আরবে আমরা পরিবার ছাড়া ঈদ কেমন কাটে এটা আমরা আমরা ফিল করতে পারি, তা অবশ্যই না। তো আপনাদের কাছ থেকে এটা জানতে চাই, এই অনুভূতিটা যে পরিবার ছাড়া আমরা ঈদ করছি, এই অনুভূতিটা আপনাদের কাছে জানতে চাই, আপনার ঈদ কেমন কাটছে?
প্রবাসে তো ভাই মনে হয় আলহামদুলিল্লাহ ঈদ তো মোটামুটি ভালো কাটাইলাম, কিন্তু বাংলাদেশে তো মানে তো আমরা যে ঘোরাঘুরি করতাম, অনেক কিছু করতাম, তো এগুলোর মতো তো আমরা ঈদ পাই কাটাইতে পারি না, ঠিক আছে।
জি জি জি, সেটা তো অবশ্যই। না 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 না,
আমরা প্রবাসে আসছি মনে করেন, তো আমরা যে মানে কাজের অনুমতি মনে করেন, তো আমরা ঈদ মানে বলতে কিছু না, ঠিক আছে। আমরা ঈদ বলতে আমরা কিছু নাই।
ঈদ বলতে কিছু নাই।
এক নম্বর কথা বলতে আমরা শুধু নামাজটা পড়ি, নামাজটা পড়ে আমরা রুমে শুয়ে থাকতে হয়, ঠিক আছে। আমরা তো বাংলাদেশে তো ভাই বন্ধুলে তো বা ঘোরাঘুরি করতাম, অনেক জায়গায় যাইতাম, অনেক আনন্দ করতাম, কিন্তু ভাই আমরা এই আনন্দটা যেন পাই না, তো অনেক দুঃখর বিষয় ভাই, ঠিক আছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
কারণ আমরা সৌদি আরবে আসছি মনে করেন, তো আমরা করেন তো অনেক ভাই কষ্ট ভাই, ঠিক আছে। মাঝে মাঝে অনেক কষ্ট ভাই, বলতে কিছু করার নাই, বলতে পরিবার সাইডা সবাই আসতে বা ফ্যামিলির জন্য একটু ভালোর জন্য মনে করেন।
জি জি, সেটা অবশ্যই। কত বছর হয়েছে প্রবাসে, মানে সৌদি আরবে?
আমার আমার প্রবাসে হচ্ছে ভাই তিন বছর এক মাস।
তিন বছর এক মাস। এই তিন বছর এক মাসের মধ্যে আপনার প্রায় তিনটি ঈদ পরিবার ছাড়া হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। প্রশ্নটি হচ্ছে এমন, আমরা জানি আমরা প্রবাস থেকে আমাদের এই যে পরিবারের জন্য কেনাকাটার জন্য টাকা পাঠাই, তাই না?
অবশ্যই
তো এই যে পরিবারের জন্য কত টাকা পাঠিয়েছিলেন বা বাজেট রেখেছেন, আর নিজের জন্য কত টাকার মার্কেট করেছেন বা বাজেট রেখেছিলেন, যদি আমাদের একটু বলতেন।
নিজের জন্য তো বলতে মনে করেন ভাই আমরা চাই মানে আমরা বিদেশ মানে টাকা উপার্জন করে মনে করেন বা আমরা ফ্যামিলির হাসি পূরণের জন্য এক নম্বর কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা প্রবাসীদের বলতে কোনো ঈদ নাই, ঠিক আছে। আমরা আনন্দ বলতে কিছু নাই, না প্রবাসী বলতে আমরা কোনো ঈদ নাই, কোনো আনন্দ নাই, ঠিক আছে।
প্রবাসীদের ঈদ, প্রবাসী বলতে কোনো ঈদ নাই।
আমরা চাই আমরা ফ্যামিলি ভাই বোন আছে, মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, আমরা হাসি ফুটানোর জন্য এক নম্বর কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার তো ঈদের মধ্যে পাঞ্জাবিটা কিনলাম আর সেলোয়ারটা কিনলাম, বাস আমরা তো এতটুকু বাস, ঠিক আছে।
জি, অনেক সুন্দর হয়েছে আপনাদের দুইজনের পাঞ্জাবি।
আমরা কোনো আনন্দ নাই, আমরা চাই আমরা ফ্যামিলির মধ্যে মা বাবার হাসি ফোটানোর জন্য বা মা বাবার বা সেবা যত্ন করার জন্য আমরা বিদেশে আসছি, অনেক কষ্ট করতেছি।
আপনি সবচাইতে কাকে বেশি মিস করেন?
সবচেয়ে বেশি মিস করে মনে করেন মা বাবারে বেশি একটা মিস করি।
মা বাবা
আর দ্বিতীয়ত কথা ভাই বোন আছে, ভাই বোনদেরকে অনেক মিস করি ভাই।
বিয়া বিয়া করছেন?
না ভাই, বিয়ে ভাই করে নাই, সামনের দিকে চিন্তা ভাবনা আছে, দেশে যাইলে ইনশাল্লাহ বিয়ে শাদী করবো,
আচ্ছা ঠিক আছে, দেশে বিয়ে করবেন ইনশাল্লাহ, আমরা দোয়া করেন ভালো একটা বউ পান।
দোয়া করবেন। সামনের দিকে দেশে যাবো, আল্লাহ যদি বিয়ে শাদী কপালে লিখালা ইনশাল্লাহ অবশ্যই বিয়ে শাদী করবো, তো দোয়া করবেন। তো ভাই
মানে সবচেয়ে বেশি পরিবারকে আমাদের মিস করা হয় প্রবাসের মাঝে।
সবচেয়ে বেশি পরিবারকে মা বাপকে অনেক মিস করি। তো ভাই কিছু করার নাই, ঠিক আছে। মা বাপ আমরা বিদেশ পাঠাইছে মনে করেন একটু, বা আমরা অনেক মানে উপার্জন করতাম আর কি, কষ্ট করতাম বা টাকা পয়সা কামাইতাম মা বাবার হাসি ফোনের জন্য।
জি জি জি
সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন বাকি দিনগুলো যাতে ভালো কাটে আমরা দোয়া করি।
অবশ্যই অবশ্যই।
প্রবাসী ভাই বোনের জন্য সবাই জন্য দোয়া করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে বাকি দিনগুলো ভালো কাটে ইনশাল্লাহ। আমরা।
প্রবাসের মাটিতে আপনার এই ঈদ কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। উম, দেশের বাড়িতে মা বাপ বোন চারি আত্মীয় স্বজন সব সাইরা বিদেশে বাড়ি কেমন লাগে আর
প্রবাসের মাটিতে মানে বাংলাদেশের বাইরে এটি আপনার কততম ঈদ?
পাঁচ ছয় ঈদ।
পরিবারের জন্য কত টাকা কেনাকাটার জন্য পাঠিয়েছেন এবং নিজের জন্য কত টাকা শপিং করেছেন বা বাজেট রেখেছিলেন?
হ্যাঁ, নিজের লাগে তো বাজেট নাই, ফ্যামিলির লাগে বাজেট আছে।
ও আচ্ছা, ফ্যামিলির জন্য কত টাকা পাঠিয়েছিলেন?
এই ধরো পঞ্চাশ হাজার টাকা পাঠাইছি।
পঞ্চাশ হাজার টাকা পরিবারের জন্য, আর নিজের জন্য এক টাকাও না?
নিজের নিজের টাকা, নিজের জন্য এক টাকা না।
না এই যে মানে কেন?
নিজে নি- নিজে মোট আর লই নেই।
জি ভাই কি বললেন?
সবই তো হইছে পরিবারের জন্য।
অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছে সেই অনুভূতিটাই জানতে চাই, আপনার কাছে কেমন লাগে?
ভাই বন্ধু বান্ধব বাবা মা কেউর মুখ দেখলাম না। এটাকে একটা ঈদের কোনো একটা উপলক্ষ হতে পারে? এ তৃতীয়তম ঈদ।
সৌদি আরবে তিন বছর, মাশাআল্লাহ অনেক ভালো। পরিবারের কেনাকাটার জন্য এবং নিজের জন্য কত টাকা বাজেট ছিল বা কেনাকাটা করেছেন যদি বলতেন একটু।
ঢাকা এয়ারপোর্ট থেকে আর প্লেনও যেদিনকে উঠছি না, ওই দিনকে সব ত্যাগ করে দিছি যে নিজের জন্য কিছু নাই, এভরিথিং সব ফ্যামিলি, নিজে নিজে কেবল খাইয়া বাচ্চা আছে এই
জি ভাই। ও আচ্ছা, মানে সব, মানে বাকি সব পরিবারের জন্য।
সব পরিবারের জন্য।
তো
দেশে পাঠিয়েছি, স্যালারিও বেশি ভালো না, যা পাইছি তাই পাঠাই দিছি।
জি
টাকা ছিল এই টাকাটা রাখছি,
ও আচ্ছা আচ্ছা।
মোবাইল নেট বিল রাখছি, আর কিছু নেই।
আর পরিবার ছাড়া ঈদ কেমন লাগছে?
এটাই তো বললাম যে পরিবার, ভাই চোখের পানি পড়ে গেছে।
প্রবাসে ঈদ আপনার কেমন কাটলো?
এই তো প্রবাসী ঈদ, আহ, বাড়ির সবাইকে ছাড়া, বউ বাচ্চা বাবা মা সবাইকে ছাড়া তেমন ভালো কাটে নাই। তারপরও বন্ধু বান্ধব আছে, তাদের সাথে মিলা মোটামুটি কাটছে আর কি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো কাটছে। তো এটা আপনার কততম ঈদ দেশের বাইরে বা পরিবার ছাড়া?
এটা আমার তৃতীয় উম, ঈদ।
তৃতীয় তাই করেন না।
হ্যাঁ,
তো নিজের জন্য কত টাকা বাজেট করেছেন এবং পরিবারের জন্য কত টাকা পাঠিয়েছেন মা কেনাকাটা করার জন্য, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আহ, বেতন পাওয়ার পর পরিবারের জন্যই পাঠানো হয়েছে, তো নিজের জন্য তেমন কোনো বাজেট নাই ভাই।
নিজের জন্য কোনো বাজেট নাই আপনার?
না না, নিজের জন্য কোনো বাজেট।
কি
নিজের হ্যাঁ, এটাই সবচেয়ে বড় উদ্দেশ্য যে পরিবার ভালো থাকুক।
পরিবারকে খুশি করার জন্য। ও, যে আচ্ছা, অনেক সুন্দর বলেছেন। তো এ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এটা আমরা সবাই জানি। তো এই ঈদের সময় কাকে সব থেকে বেশি মিস করছেন?
আহ, বলতে গেলে আমার বাবা মাকে, তারপর আমার ওয়াইফ আছে, ওয়াইফ বাচ্চা আছে, বাচ্চা আছে, ওদেরকে সবচেয়ে বেশি মিস করা হয়।
হ্যাঁ অবশ্যই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চা আছে।
তো বেশি বাবা মা, বউ, বাচ্চা এদেরকে মিস করা হয়।
তারপরে বউ, ফ্যামিলির লোক নাই, বউ নাই, অনেকেই নাই আর কি। তো এনে একটু মানে ইয়া হয়েছে, তো আলহামদুলিল্লাহ এমনিতে মোটামুটি ভালোই আছে।
জি, সেটা তো অবশ্যই। হ্যাঁ, আমরা এই একটা জিনিস তো জানি, আমরা প্রবাসীরা শত কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ ভাই আমরা ভালো থাকতে হয়।
ভালো থাকতে হয়,
আমরা ভালো না থাকলে আমাদের ভালো থাকতে আমাদের অভিনয় করতে হয়, রাইট?
ভালো থাকার অভিনয়, ভালো থাকার অভিনয়টা করতে হয়, যত যত কষ্টই থাকুক ভালো থাকার হাসি মুখটা রাখতে হয়।
আমাদের প্রবাসীদের। হ্যাঁ, তো ধ- হুম হুম এরা অনেকে। তো ধন্যবাদ ভাই, আমরা আবার অন্য কোনো সময় আবার আসবো।
ঠিক আছে, ভালো, অবশ্যই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।